আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এভিয়েশন অ্যান্ড এ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় অর্থাৎ যেটা এভিয়েশন বিশ্ববিদ্যালয় নামে পরিচিত বেশি, সেখানে ভর্তি পরীক্ষা দিবা বা প্রস্তুতি নিয়েছো, তোমরা গত ভিডিওতেও আমাকে কমেন্ট করেছিলে যে ভাইয়া এভিয়েশন নিয়ে কোনো আপডেট দেন, তো সেখানে আমি দিয়েছিলাম ম্যারিটাইম নিয়ে। তোমরা যারা সায়েন্স থেকে আসো, বিশেষ করে যারা সায়েন্স থেকে বিভিন্ন সেক্টর অর্থাৎ টেকনিক্যাল সেক্টরগুলো বা ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে যাওয়ার চিন্তাধারা থাকে, তারা কিন্তু মেরিটাইম এবং হচ্ছে এই এভিয়েশন বিশ্ববিদ্যালয়ের জন্য অপেক্ষা করো। আর এভিয়েশন বিশ্ববিদ্যালয় হচ্ছে যারা বিমানের ইঞ্জিনিয়ার হতে চাও তোমাদের জন্য খুবই একটা মানে হাই কোয়ালিটির একটা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের একমাত্র অন্যতম বিশ্ববিদ্যালয় সেটা। তো আজকের ভিডিওতে তোমাদের সেটার সার্কুলার দিয়ে দিছে, আবেদন কবে শুরু, আবেদন কবে শেষ, কত টাকা ফি লাগবে, এরপর তোমাদের ভর্তি পরীক্ষা কবে, সিলেকশন কবে, সকল কিছু জানিয়ে দিব। ভিডিওর শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে বলি সেখানে আবেদনের যে যোগ্যতা সেটা, কারণ যোগ্যতা না থাকলে তো তুমি আবেদনই করতে পারবে না, বাকিটা শুনে আর কি লাভ। সেখানে আবেদন করতে তোমার এসএসসিতে 4.50 লাগবে এবং এইচএসসিতেও 4.50 লাগবে। এখন 4.50 4.50 করে মোট তো 9 হয়েই যায়, সেখানে আর তাদের মোট কোনো ক্যাটাগরি নেই, শুধু 4.50 করে হলেই হবে। এরপর সেখানে আবেদনের জন্য তোমাকে লাগবে দুইটা ইউনিট আছে, তারা দুইটা ইউনিটে পরীক্ষা নেয়, যে কোনো এক ইউনিটেই পরীক্ষা যদি দাও না কেন তুমি, সেখানে 1000 টাকা করে ফি লাগবে। এখন আবেদন কবে থেকে শুরু হচ্ছে সেটা নিয়ে আজকে তোমাদের সেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে যে আগামী 9 নভেম্বর থেকে তোমাদের আবেদন শুরু হবে। অর্থাৎ আজকে হচ্ছে 4 তারিখ, আগামী 9 তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ হবে পরবর্তী মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের 11 তারিখে আবেদন শেষ। এখন আবেদন শেষ হওয়ার পরে তারা যে প্রাথমিক সিলেকশন দেয় সেটা বলেছিলাম, প্রাথমিক সিলেকশনের যে রেজাল্ট সেটা পাবলিশ করবে 15 ডিসেম্বর। সেখানে তোমরা জানতে পারবা যে কারা কারা চূড়ান্ত ভর্তি পরীক্ষায় বসতে পারবা আর কারা কারা পারবা না। তো সেই প্রাথমিক যে রেজাল্ট সেটা দিবে 15 ডিসেম্বর। এরপরে যখন প্রাথমিক শেষ, যারা উত্তীর্ণ থাকবে, অনেকেই সেখানে বাদ হয়ে যায়, তো যারা থাকবে তারা পরীক্ষা দিবে হচ্ছে 26শে ডিসেম্বর, আর 26 ডিসেম্বর চূড়ান্ত পরীক্ষা হবে। আর তোমাদের পরীক্ষা কত নম্বরে হবে সেটা যদি বলি তোমাদেরকে, সেখানে হচ্ছে মোট 100 নম্বরে তোমরা পরীক্ষা দিবা, 60 মার্ক হচ্ছে এমসিকিউ এবং 40 মার্ক হচ্ছে লিখিত দিতে হবে। আর পরীক্ষা হয় তিনটা বিষয়, রসায়ন, পদার্থবিদ্যা এবং গণিত। এই তিনটা বিষয়ে এমসিকিউ এবং এই তিনটা বিষয়ের উপরে তোমাদের কিছুটা লিখিত নেবে 40 মার্কের। এরপরে আসি পরীক্ষার কেন্দ্র নিয়ে যদি বলি, দেখো পরীক্ষার কেন্দ্র হচ্ছে বিএএফ শাহীন কলেজ, যেটা ঢাকাতে। এরপরে নিবে নেত্রকোনা, হচ্ছে তাদের যেই নাটোরের যে তাদের একটা স্থায়ী ক্যাম্পাস আছে সেখানে নিবে এই পরীক্ষা, অর্থাৎ দুইটা ক্যাম্পাস নেবে। আরেকটা হচ্ছে ঢাকা দিয়ে রাখছে। এখন ঢাকা বলতে কি বিএএফ শাহীন কলেজ নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ভবনে নিবে সেটা তারা পরবর্তীতে জানিয়ে দিবে চূড়ান্তভাবে। এখন আপাতত এতটুকু বলেছে যে বিআইএফ শাহীন কলেজ, এরপর হচ্ছে ঢাকা আর হচ্ছে নাটোরের তাদের স্থায়ী ক্যাম্পাসে, এই তিনটা জায়গার নাম সেখানে উল্লেখ আছে। তো শিক্ষার্থীরা, তোমাদের যাদেরই ক্যাপাসিটি হবে বা যাদের স্বপ্ন আছে, আর হচ্ছে সেখানে সিট সংখ্যা যদি বলি, একদম কম সিট থাকে, প্রায় 100টার মতো সিটের আসন আমি দেখছি সেখানে, আর বাকি কম বেশি আরও কিছু থাকে কিনা সেটা পরবর্তীতে জানিয়ে দিব। তবে আসন যতই কম থাকুক বুঝে নিবা যে সেখানে আবেদন যোগ্যতাও অনেকেরই কম থাকে। আর যেহেতু এবছর অধিকাংশ শিক্ষার্থীরই এসএসসিতে পয়েন্ট কম আসছে, সেক্ষেত্রে অনেকেই প্রাথমিকই আবেদন করতে পারবে না। তবে যাদের ভাগ্যক্রমে সায়েন্স থেকে পরীক্ষা দিয়ে 4.50 করে আসছে, তোমরাই সেখানে আবেদন করো এবং স্বপ্ন যদি থাকে অ্যারোস্পেসে পড়াশোনা করার বা বিমান ইঞ্জিনিয়ার হওয়ার, সেক্ষেত্রে সেখানে তোমাদের জন্য বেস্ট অপশন হবে। আর 4.50 করে মনে হয় না যে প্রায় 50,000 শিক্ষার্থীও পাইছে, যদি পেয়ে থাকে সেটা ভালো কথা, তবে যারাই পাইছো তোমরা সেখানে আবেদন করে নিও শিক্ষার্থীরা। এই ছিল সর্বশেষ তোমাদের এভিয়েশন অ্যান্ড এ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় নিয়ে আপডেট। সেটা পরবর্তীতে যে কোনো আরও আপডেট তোমাদের নিয়ে আসতে পারে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। যখনই তোমাদের নিয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করবে তাৎক্ষণিক তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর শিক্ষার্থীরা, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে রাখবা, আমরা যথাসময় তোমাদের রিপ্লাই করার চেষ্টা করব। এখনকার মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।